Hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। গাইজ, আমি কিন্তু এই আগের ভিডিওতে কিন্তু তোমাদের শোরুম থেকে বাইক কেনা দেখিয়েছিলাম। আজকে যে জিনিসটা দেখাবো সেটা দেখার পর কিন্তু তোমরা পুরাই অবাক হয়ে যাবে। তো গাইজ, আমি কিন্তু কালকে যে বাইকটা কিনছিলাম সেটা নিয়ে এখান থেকে হেলমেটটা পরে বেরিয়ে পড়বো। তো তোমাদের বলেই দিই, সেটা হচ্ছে আমি আমার জন্য একটা বাড়ি তৈরি করছিলাম। সেই বাড়িটা কিন্তু একবারে নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে। তো আমি এখন বাইক নিয়ে সোজা চলে যাচ্ছি আমার বাড়িতে। তো তোমরা দেখো, আমি এখনো বাড়িটা আমার ঠিক বানানো হয় নাই। তো আমি আগেই তোমাদের দেখিয়ে দিই, আর আমি পরের ভিডিওতে তোমাদের বাড়ির কাজ পুরো কমপ্লিট করে দেখিয়ে দেবো। এখন এটাই দেখাই যেটা আমি এখন বানাইছি। কিন্তু আমি রাস্তা ধরে যাচ্ছি, এটা একটু দূরে বানাইছি তো তাই একটু খুঁজতে সমস্যা হবে। এখান থেকে আমি দেখো খুব স্পিডে কিন্তু যাচ্ছি বাইক নিয়ে। তো দেখি কত দূরে বানাইছি। আমার কিন্তু মনে নাই যে আমি কোন জায়গাটায় বানাইছি আমার বাড়িটা। তো দেখো আমি দেখতে পারছি না এখনো। তো গাইজ, আমি মনে পেয়ে গেছি আমার বাড়ি। এই যে দেখো সাইডে কিন্তু একটা দেখা গেল আমার থেকে, এই যে গাইজ দেখছো, আমি কিন্তু আমার বাড়িতে চলে আসছি। তো দেখো এখান থেকে বাড়িটা কিন্তু দেখতে ভালোই লাগছে। তো দেখি এবার ভেতরে গিয়ে দেখা যাক কি আছে। আর এখান থেকে দেখো খুব স্পিডে যাওয়ার পর কিন্তু, আরে গাইজ দেখো আমি কত স্পিডে আসছি। আরে আবার কিন্তু আমি পানির ভেতরে পড়ে গেলাম। তো গাইজ, আমি কিন্তু পানির ভেতর থেকে উঠতে পড়ছি। তো এবার আমি আমার বাড়ির ভিতরে গিয়ে দেখা যাক কি কীরকমভাবে বাড়িটা তৈরি করলাম। তো আমি কিন্তু প্রায় বাড়ির সামনে চলে আসছি। যে দেখো অলরেডি আমি বাড়ির ভিতরে ঢুকে পড়লাম। দেখো এখানে কিন্তু আমার হেলিকপ্টারটা রেখে দিয়েছি। তো এখান থেকে আমি বাইকটা রেখে দিই, দিয়ে তো বাইকটা রেখে দিয়ে তোমাদের পুরো বাড়িটা আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমার হেলিকপ্টার আছে, এখানে আমি একটা সুইমিং পুল বানাইছি। তো আমি এখানে নেমে তোমাদের দেখিয়ে দিই। তো এটা কি হলো আমার সাথে দেখো, এখান থেকে কিন্তু আমি পা ফসকে পড়ে গেলাম। আর এখানে আমাকে পানির তলায় নিয়ে চলে আসছে। তো এই যে এবার আমি কিন্তু একাই উপরে উঠে পড়ছি। যে দেখো সুইমিং পুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি এখান থেকে এবার উঠে পড়ি, উঠে পড়ে তোমাদের আমার বাড়িটা দেখিয়ে দিই আমি কীরকমভাবে তৈরি করছি। এই দেখো এখানে কিন্তু সিঁড়িও আছে, আর এই যে দেখো এই সাইডে যাওয়ার মতো জায়গা আছে। তো গাইজ, আমি আগেই বলছি যে এখন আমার বাড়িটা পুরো কমপ্লিট করা হয়নি। আর কমপ্লিট করার পর পরের ভিডিওতে কিন্তু আমি তোমাদের আমার বাড়িটা পুরো কমপ্লিট করা হয়ে গেলে আমি তোমাদের সম্পূর্ণ ঘুরে দেখিয়ে দেবো। তো এখন দেখি। আর বাইরের দিকটাও কিন্তু অতটা সারা হয়নি কো, বাইরের দিকটা অতটা সুন্দর করে সাজানো হয়নি কো। শুধু এখানে বাড়িটা তৈরি করছে, আর পাশে কিছু দেওয়াল দেওয়া হয়েছে, তাছাড়া কিন্তু কিছুই করা হয়নি। তো আমি এখান থেকে তোমাদের বাইরের দিকটাও একবার দেখিয়ে দিয়ে আসি। এখানে কিন্তু আমাদের বাইক চালানোর সময় হেলমেট পরাটা খুবই জরুরি। তো আমি এখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে হেলমেটটা পরে নিই। তোমাদের আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে হেলমেট পরা শিখিয়ে দিয়েছিলাম। তো তোমরা এইভাবেই হেলমেট পরে বাইক চালাবে, নয়তো মানে হেলমেট পরে বাইক চালালে এখানে আমি দেখছি বাইকের স্পিডটা কিন্তু একটু বেশি হয়। তো তোমাদের বিশ্বাস না হলে এটা তোমরা করে দেখতে পারো। যে দেখো এখানে কিন্তু আমি একটা মানে এই যে এটাকে কি বলে যেন ওইটা আমার মনে নাই। তো গাইজ আমার বাড়িটা যতটুকু তৈরি করা হয়েছে সেটুকু কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ পরের ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণটা দেখিয়ে দেবো। তো গাইজ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।